হয়েছে? একটা হাতি ছিল। তারপরে এখানে একজন বয়স্ক লোক সকাল দিকে পুকুর দিকে যায়।
কটা নাগাদ?
6টা প্রায়। তারপর তার আগে একজনকে শুনলাম নাকি খেদাড় এনেছিল। তারপরে ও বয়স্ক লোক উহাকে সামনে পাই যায়, তারপরে উহাকে সামনে পাই উহাকে মানে মারে দেয়, মাথা ধারে পা আর দিয়ে দেয়, মাথাটা কিছু ছিল না।
আমি পুকুর যাচ্ছিলাম সকালে, আর হাতিটা আসছিল, দেখিনি, আমিও দেখিনি।
হুম হুম হুম
হাতিটা সামনাসামনি হয়ে গেছিলো মোটামুটি ওই 20 ফুট এতটা দূরে।
হুম তারপর?
তারপরে কিছু লোক তাড়াইয়ে নিয়ে এসেছিলো আমাকে, দিয়ে আমি সোজা রাস্তায় না দৌড়ে বাগান দিকে ঢুকে গেছি।
হুম, কাকে? হ্যাঁ হ্যাঁ।